দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন জুলহাস ভাই। আমাদের গাড়ল তো মোটামুটি সব আপনার কাছ থেকে আনা। প্রথম আমি আনছিলাম 4টা, এরপরে আনছি 2টা।
হ্যাঁ, চারটা, দুইটা।
এখন এই 6টার ভিতরে আমার একটা একটু দুর্বল পড়ে গেছে, বাকি 5টা আলহামদুলিল্লাহ, বুঝছেন।
মাশাআল্লাহ।
পরবর্তীতে এই গাড়লগুলো আপনি বিক্রি করছিলেন আমাদের সিদ্দিক ভাইয়ের কাছে বাগুগুলে, সেখান থেকে আমরা আনছি।
সিদ্দিক বের গেছে। হ্যাঁ জি।
তো এই পাঠাটার শিং নাই কেন?
এটা মুন্ডি পাঠা বলে, মুন্ডি।
কারণ কি
কারণ এটা একটা জাত, সিং হয় নাই।
শিং হয় নাই? এমনি কিন্তু শক্তিশালী, একটু ওজন করে দেখবেন কয় কেজির মতো হয়েছে বা শক্তি কেমন।
হ্যাঁ, এটা আপনার গা 26, 27, 28 কেজি হয়ে যেতে পারে, 30ও হইতে পারে।
30 হইতে পারে ভাই,
হ্যাঁ, ওজন আছে।
ওজন আছে। আচ্ছা, তবে এটার বয়স কত হয়েছে? এটা কি আপনার এখানে আসার পর হয়েছে না আগেই ছিল?
না, আমার এখানে আসার পরে হয়েছে।
ও, তাহলে আপনার নিজের বাচ্চা এটা।
হ্যাঁ, আমার ইয়ের বাচ্চা
তাহলে বয়স ধরেন এটার 1.5 বছর নাকি এত হয় নাই, 1 বছর ক্রস করছে আর কি।
1.5 বছর হয় নাই, 1.5 বছর হয়, 1 বছর হয়তো 2-3 মাস হইতে পারে, 1.5 বছর হয় নাই।
আচ্ছা, আর এই যে এই গাড়লটা, এটা কোনটা বলেন তো, আগেরটা না পরেরটা?
এটা তো আপনার,
এটা
এটা তো বাচ্চা।
এটা আপনার ওখানকার বাচ্চা?
হুম হুম, এটাও বাচ্চা, বাচ্চা বাচ্চা।
বাচ্চা। এটা কি আমরা আগে আনছিলাম না পরে বলেন তো?
এটা আগের বাচ্চা, আপনি আনছিলেন।
আগের বাচ্চা। আচ্ছা, প্রেগনেন্ট হয়েছে কিনা বুঝবেন?
প্রেগনেন্ট তো আল্লাহর মতো হয়েছে।
হয়েছে।
হুম হুম, প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, আর ভাই এই যে বড় পাঠাটা, এটা কি ওটা চেয়ে বড় না মন্দির চা?
এটা হয় এমনি, এটা তো বড়।
এর শিং দেখলে তো বোঝা যায়, মনে হয় যে বড়।
হুম হুম,
টান দেন এটা, এটার ওজন মনে হয় আরো বেশি হবে।
এটার ওজন বেশি হবে। এটা বয়স ওটার চেয়ে ছোট,
বয়সে কি মন্দিরটাই বড়?
মুন্ডিটা বড়, কিন্তু মাল এটা ওজন বেশি।
দেখি শূন্য করেন তো, ওজন বেশি।
হুম,
দেন দেখি। না ভাই, অনেক বেশি হইব।
এটা বেশি আছে, এটা বেশি ওজন আছে।
আপনার উড়াইতে কষ্ট হইতে আছে। ওটা হচ্ছে মিনিমাম 2-4-5 কেজি বেশি আছে এটা।
হ্যাঁ, এটা ওজন বেশি আছে।
আচ্ছা ভাই, এই যে সবচেয়ে ভালো শক্তিশালী পাঠা যেটা দিছেন সেটা এই যে কালো সিংহের, এটা বের করেন, দেখেন এটা কি শক্তি দিছে।
হুম,
এটা প্রচন্ড শক্তিশালী এই যেটা, এটা বয়স কিন্তু বেশি না,
না, এটা বয়স বেশি না।
কিন্তু দেখেন এটার শক্তি অন্য, এটা টান দিতেছেন না, দেখছেন?
হুম,
এইটা একটা মনে করেন যে সেই মানের শক্তিশালী পাঠা।
এটা
না, ওজন হয়তো ওইটার চেয়ে বেশি হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওজন আপনার ওটার চেয়ে ওজন এটা কম হইব না,
আর এই যে এই পাঠা দিয়েছিলেন প্রথম, এই যেটা, বুঝছেন ভাই, কমবো না কিন্তু ভাই মারামারি করতে গেলে ও কিন্তু পারে শুধু।
না কম হইব না, কারণ এটার পশম হইলে ওটার পশম ছোট বেশি।
আর ওইটা মারামারিতে না, এটা দিছিলেন, হ্যাঁ এটা প্রথম দিছিলেন।
এটা দিছিলাম প্রথম না, এটা প্রথম দিছিলাম। হ্যাঁ দুর্বল পড়ছে এটা, কিছুদিন তো অসুস্থ থাকলো।
এইটা একটু আমার কাছে দুর্বল মনে হয়েছে। হ্যাঁ না, এখন আলহামদুলিল্লাহ সুস্থ।
হ্যাঁ
তো ওজন মনে হয় কম আছে ওই তিনটার তুলনায় ওজন কম আছে,
হ্যাঁ, এটা একটু ওজন কম আছে।
কম আছে না? যাক। আর বাচ্চা দেখছেন,
হ্যাঁ
এখন সমস্যা হচ্ছে যে ওই কাঁচা ঘাসের কারণে হোক বা যে কোনো কারণে হোক দুইটা গারলের আপনার পাতলা পায়খানা আছে।
পাতলা পায়খানা করতেছে।
তো আজকে তো আপনার সহ গেলাম, ওষুধ নিয়ে আসলাম। এই যে এই দুইটা মনে হয়, এই যে এই পাশে দুইটা
হ্যাঁ আর কি বাচ্চা দুইটা হয়েছে না তিনটা হয়েছে?
বাচ্চা, ওইটার মধ্যে দুইটা হয়েছে, ওই আপনার হাতের ওই পাশেরটা।
আমি ধরি ধর, আপনি ডালেন, আপনি এমনি ধরলে হইতো না, এমনি ধরলেও জীবিকা এটা ধরতে হইবে আগে, ওরা আটকাইতে হইব, আটকাইতে হইব যাতে না লড়তে পারে।
এর
তারপরে এই দেন, এই যে জিবলা দেন টিপ দিয়ে দিতে হইব, দেন ডালেন, এই যে এই জায়গায় জিবলা টিপ দিলে এই যে এইভাবে আ করে থাকবো।
ওই দেখে রাখেন ভাই,
ডালেন, আমার লোকের এদিক দিয়ে দেন।
এদিক দিয়ে।
হ্যাঁ লোকের এখান দিয়ে দেন, দেন দেন পরিমাণ করে দেন।
ঠিক আছে, অর্ধেক।
হয়েছে অর্ধেক।
এটার আর হলো মুন্ডিটা আছে না, এরা এক মার দুইটা বাচ্চা, ওর মা বয়স হয়ে গেছে, ওরকম দুধ পায় নাই,
এই জন্য বাড়তেছে না।
বাড়তে পারে নাই, কিন্তু এখন ইদারিং মনে করেন যে এটা বাড়তে পারে।
তাহলে আর কদিন খাইলে আবার ঠিক হয়ে যাব।
হ্যাঁ ঠিক হয়ে যাবে।
দেখেন তো প্রেগনেন্ট হয়েছে কিনা এটা,
মানে কয়দিন আগে হিটে আইছিল।
প্রেগনেন্ট হয়েছে।
প্রেগনেন্ট?
হ্যাঁ প্রেগনেন্ট, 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 দুধের ই ছাড়ছে, ওর পাশা প্রেগনেন্ট।
আচ্ছা, তাহলে আমাদের আগের যে 6টা আছে, 6টার ভিতরে 4টা যে মা গারল, ওই 4টাই তাহলে প্রেগনেন্ট, বুঝছেন?
হুম হুম
জানুয়ারি মাসে আনছিলাম, আর মনে করেন মার্চ এপ্রিল আনছিলাম, এটা 3 মাস হয়ে গেছে, বুঝছেন?
হুম হুম
তাহলে এটারে আমরা মানে এখন তো প্রায় দুধ ছেড়ে দিবে বা খায় না।
3 মাস মনে হয় পুরোপুরি হয় নাই,
হয়েছে ভাই, ঈদের আগে হয়েছে তো, ঈদেরও সপ্তাহখানেক আগে হয়েছে।
তাই না? ঈদের কয়দিন আগে হয়েছে? তাহলে ঈদ গেছে কতদিন হয়েছে,
এই যে 7 তারিখে 1 মাস, 3 মাস।
তাই না?
কয় কেজি হইব
এটা আপনার 16-17 কেজি, 16-15 কেজি হয়ে যাবে, 15 কেজি হয়ে যাবে, 10-12 কেজি 15 কেজি হয়ে যাবে বাচ্চারা, 10 কেজির বেশি হইব
বলেন কি? আমি তো 10-12 কেজি ধরে নিয়েছি। আচ্ছা, আর ওই কোনায় দেখেন একটা, এদিকে আসেন, ওই কোনাটা দেখেন আর একটা বাচ্চা আছে, এটা হচ্ছে 1 সপ্তাহ পরে হয়েছিল এটা। ওই মা বাচ্চাটা একদম ওই কোনায়
কোনটা।
ভাই করেন, এটা দেখেন কি সুন্দর এটা। ভাই খামার যেই করুক, একটু উপরে উঠান, খামার যেই করুক, যদি এরকম যদি 10টা বাচ্চা থাকে, এরপর এগুলো বড় করলে খামারের চেহারাই চেঞ্জ হয়ে যাবে।
ভাই
এটা 8-10 কেজি আছে মনে হয়, নাকি আর বেশি হবে?
আমি মনে করেন কটা বাচ্চা বেচছি, 17,000 টাকা করে বাচ্চাই নিছে,
17,000 করে।
17,000 করে বাচ্চা নিছে।
দাদা আপনি আমারে দিয়েছেন অনেক কম দামে।
আপনার আর যে বাচ্চা দিছি, মনে করেন একটা বাচ্চা নর্মালি 8 থেকে 10,000 টাকা দাম আছে।
না ভাই, আমার বাচ্চা আপনি আমার যেগুলো দিয়েছেন খালি একটা একটু দুর্বল দিয়েছেন, বাকি সব কটাই সুন্দর দিয়েছেন। আর 2 নম্বর হচ্ছে যে তখন আপনি নতুন ছিলেন তো, আর এখন আপনি জান লগে আছেন, আর ওরকম ঘটনা ঘটবে না।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
আচ্ছা
আপনার এই যে এই সব বাচ্চা 12,000 টাকা কর, এই যে বাচ্চাগুলা, এই যে আপনারা তো মনে করেন যে এরকম বাচ্চা, এই যে এই মালটা,
ভাই, ওইটা ভাই 12,000-এর বিষয় না, ওইটা কি জানেন, যে বাচ্চাটা হাত ধরছেন না, এটা শখের বাচ্চা, মানে কিছু জিনিস আছে টাকা দিয়ে হয় না।
হ্যাঁ
ওই বাচ্চাটা মনে করেন গেট আপে অন্যরকম, শুধু ওজন দেখলে হবে না, ওর চেহারাই অন্যরকম।
না ঠিক আছে, মানে সৌন্দর্য অন্যরকম।
আব্দুল্লাহ ভাই, আপনার গাড়ল তো মোটামুটি সব বিক্রি করে দিয়েছেন চাঁদপুরে, আর কি অবস্থা, আবার শুরু করবেন কবে?
হ্যাঁ ভাই, জি ভাইয়া, হ্যাঁ আলহামদুলিল্লাহ। এখন এই যে চর ঘুরে দেখতেছি, জায়গা টাকা পছন্দ হইলে মানে আবার সুন্দর করে ঘর দুয়ার কইরা তো মাল কিনা লাগবে,
আচ্ছা,
তখন আর কি জিনিস করবো।
তাহলে আপনি মোটামুটি কয়েকদিন ধরে একটু রেস্ট পাইছেন, কারণ আপনি আসলে সারা দিন রাত এটাই ধ্যান জ্ঞানে ছিল, পরিবার পরিজন ফেলে একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এটা নিয়ে, আবার রাত্রেবেলা উঠে ওটা দেখতেন যে আসলে কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমত। সন্ধ্যা তো রাতে 10টা 11টা পর্যন্ত ডিউটি।
আসলে একটা যত্নের বিষয়, না হলে আপনি যে টাকাতে শুরু করছিলেন নিজে পরিশ্রম না করলে কিছু হইতো না।
না, নিজ পরিশ্রম না করলে ভাই কিছু হইতো না ভাই।
তো এখন দেখি আমাদের কি অবস্থা হয়।
এটার মা কোনটা? এটা এই যে এই গেন্দাটার,
কোনটার? এই গেদাটার মা এটা না,
গেন্দাটার মা কি
সাদা এটা, এটা
সাদা না?
ওটা ওর মারা খুঁজে পাবে না। ওটারই ভাই বাচ্চা 3টা হয়েছিল, 2টা মারা গেছে।
ও,
আচ্ছা, ওটার চোখে কি হয়েছে ওই পাঠা গাড়লটার?
এটা চোখে পানি পড়তেছে, চোখে মনে হয় পানি পড়তেছে।
হ্যাঁ, কিসের ওষুধ পড়ছে? ও ওষুধ যে খাওয়াইতে।
ও ও ওষুধ যে মুখে ওষুধ পড়ছে, হ্যাঁ।